বা রুটি কি দিয়ে খাবে, তাই তো? সবজি দিয়ে খাবে। কি ধরনের সবজি খাবে? সাধারণত আমরা মনে রাখবো এটা যে সে কম পটাশিয়াম যুক্ত সবজি খাবে এবং কাঁচা সবজিগুলো এড়িয়ে চলবে, অর্থাৎ সালাদ জাতীয় খাবার, যেটা আমরা যে গাজর, টমেটো, মানে কাঁচা খাবার যেগুলো আছে, যেগুলো আমরা কাঁচা খাই, এই খাবারটা খাবে না, হালকা সিদ্ধ করে খেতে পারবে। এখন হালকা সিদ্ধ বা হালকা রান্না করে যে খাবারটা খাবে সেখানে লবণ কম ব্যবহার করবে এবং সেখানে সেই খাবার সেই এই সবজিগুলো ব্যবহার করবে, সে লাউ, করলা, তারপরে হচ্ছে পটল, শসা, এরপরে হচ্ছে কাঁচা পেঁপে, তার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই খাবারগুলো সে বেশি বেশি খাবে, অন্যান্য খাবার একটু এড়িয়ে চলবে। আবারও বলছি, লাউ, শসা, করলা, তারপরে হচ্ছে পটল, কাঁচা পেঁপে, এই ধরনের খাবারগুলো হালকা সিদ্ধ করে খেলে ভালো হয় এবং কম লবণ দিয়ে। মনে রাখতে হবে, লবণ যদি এড়িয়ে চলতে পারেন সবচেয়ে ভালো। তারপরেও লবণ ছাড়া যেহেতু অনেকে স্বাদ আসবে না, কম, একেবারে কম পরিমাণ লবণ দিয়ে খেতে হবে। তাহলে সবজির ক্ষেত্রে আমরা এই সবজিগুলো প্রাধান্য দেব। অন্য সবজি যদি খাই, যেগুলো বিচিযুক্ত সবজি, সেগুলো বিচি বাদ দিয়ে আমরা খাওয়ার চেষ্টা করব এবং সবসময় কম সিদ্ধযুক্ত খাবার খাওয়ানো বা খাবার খেতে চেষ্টা করব।